কাওয়া কাওয়া স্লোগানে ওবায়দুল কাদেরের বাড়িতে হামলা, ভাঙচুর। এদিকে হাসিনা সহিংস আচরণের প্রতিক্রিয়ায় বাড়ি ভাঙার ঘটনা বলছে অন্তর্বর্তী সরকার। জানাবো হাসিনার ভাষণে ক্ষুব্ধদের ৩২ নম্বর ভাঙচুর, আন্তর্জাতিক মিডিয়ার ফলাও করে প্রচার। এদিকে হাসিনা ভুল প্রজন্মের সঙ্গে পাঙ্গা নিয়েছে বললেন হাসনাত। এবং সর্বশেষ জানাবো শেখ হাসিনাকে থামান, ফের দিল্লিকে ঢাকার বার্তা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। কাওয়া কাওয়া স্লোগানে ওবায়দুল কাদেরের বাড়িতে হামলা, ভাঙচুর। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের বাড়িতে হামলা ও ভাঙচুর চালিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নোয়াখালী জেলার সদস্যরা। বৃহস্পতিবার দুপুর ১টায় নোয়াখালী কোম্পানীগঞ্জ উপজেলার বসুরহাট পৌরসভার ১ নং ওয়ার্ডের বড় রাজাপুর গ্রামের মিয়াবাড়িতে হামলা চালান তারা। এ সময় তাদের নারায়ে তাকবীর, কাওয়া কাওয়া স্লোগান দিতে দেখা যায়। এই প্রতিবেদনটি লেখা পর্যন্ত দুপুর ১টা ৫০ মিনিটেও হামলা চলমান ছিল। জানা যায়, সকালে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নোয়াখালী জেলার নিজস্ব ফেসবুক পেজ থেকে এই হামলার ঘোষণা দেওয়া হয়। এতে লেখা হয়, নোয়াখালী বিপ্লবীরা বুলডোজার নিয়ে প্রস্তুত থাকুন, মার্চ টু কাওয়া কাদেরের বাড়ি, আজ বেলা ১১টা। সরেজমিনে দেখা যায়, আন্দোলনকারীরা কেউ বাড়ির ছাদে, কেউ বাড়ির ভেতরে, আবার কেউ বাড়ির সামনে অবস্থান করছেন। তারা নারায়ে তাকবীর, কাওয়া কাওয়া সহ বিভিন্ন স্লোগান দিচ্ছেন। এ সময় তারা বাড়ির বিভিন্ন আসবাবপত্র, ছাদের রেলিং ও সামনে পড়ে থাকা একটি গাড়িতে আশ্রয় দেন তারা। স্থানীয় বাসিন্দা সাইফুল ইসলাম বলেন, বাড়িতে ওবায়দুল কাদেরের নিজস্ব কোনো ঘর নেই, যেটি আছে সেটা তার ছোট ভাই কাদের মির্জার। সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘোষণা দিয়েছিল বেলা ১১টায় হামলা করা হবে, তাই সকাল থেকে সাংবাদিকরা বাড়ির সামনে অবস্থান করেন। বিভিন্ন স্থান থেকে উৎসুক জনতা বাড়িটি দেখতে আসে। আন্দোলনকারীরা বলেন, সারা দেশের শিক্ষার্থীদের উপর হামলা ও উস্কানিমূলক বক্তব্যের জন্য দায়ী আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। আজ সেই রাগ ও ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটাচ্ছে ছাত্র জনতা। সবাই কাওয়া কাওয়া স্লোগান দিচ্ছে, এমন খারাপ রাজনীতি কেউ করলে তাদের এমন পরিণতি হবে, এটি আমাদের শেষ কথা। হাসিনা সহিংস আচরণের প্রতিক্রিয়ায় বাড়ি ভাঙার ঘটনা বলছে অন্তর্বর্তী সরকার। ধানমন্ডি ৩২ নম্বরের শেখ মুজিবুর রহমানের বাড়িতে ভাঙচুরের ঘটনা অনভিপ্রেত ও অনাকাঙ্ক্ষিত বলে জানিয়েছে অন্তর্বর্তী সরকার। পলাতক শেখ হাসিনা উস্কানিমূলক বক্তব্যে জনমনে সৃষ্ট ক্ষোভ থেকে এই ঘটনা ঘটেছে বলে মনে করে সরকার। প্রধান উপদেষ্টা প্রেস উইং এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানায়, ধানমন্ডি ৩২ নম্বর বাড়িতে ভাঙচুরের ঘটনা অনভিপ্রেত ও অনাকাঙ্ক্ষিত। পলাতক অবস্থায় ভারতে বসে জুলাই অভ্যুত্থানের বিরুদ্ধে শেখ হাসিনার উস্কানিমূলক বক্তব্যের কারণে জনমনে গভীর ক্রোধের সৃষ্টি হয়েছে, যার বহিঃপ্রকাশ ঘটেছে। গত ৬ মাসে ৩২ নম্বর বাড়িটিতে কোনো ধরনের আক্রমণ ধ্বংসযজ্ঞ হয়নি। বুধবার রাতে এটি ঘটেছে পলাতক শেখ হাসিনার বক্তব্য ঘিরে, যার দুটি অংশ আছে। একটা অংশ হলো জুলাই গণঅভ্যুত্থানে যারা আত্মদান করেছেন শেখ হাসিনা তাদেরকে অপমান করেছে, অবমাননা করেছেন। শহীদদের মৃত্যু সম্পর্কিত অবান্তর, আজগুবি ও বিদ্বেষমূলক কথা বলে পলাতক শেখ হাসিনা জুলাই গণঅভ্যুত্থানকে অবজ্ঞা করেছেন এবং অশ্রদ্ধা জানিয়েছে। দ্বিতীয়ত, শেখ হাসিনা দুর্নীতি, সন্ত্রাস ও অমানবিক প্রক্রিয়ার নিপীড়ন চালিয়ে ক্ষমতায় থাকাকালীন যে সুরে কথা বলতেন, গণ অভ্যুত্থানের মুখে পালিয়ে যাওয়ার পরেও তিনি একই হুমকি ধামকি সুরে জুলাই গণঅভ্যুত্থানকে গণ অভ্যুত্থানে অংশ নেওয়া প্রতিটি মানুষের বিরুদ্ধে কথা বলে চলেছেন, হুমকি ধমকি দিচ্ছে। শেখ হাসিনা দেশে অস্থিতিশীলতা সৃষ্টির হুমকি দিয়েছেন। মানুষের মনে জুলাই গণহত্যা নিয়ে যে ক্ষত রয়েছে সে ক্ষতকে শেখ হাসিনা একের পর এক আঘাত করে চলছেন। তার এই সহিংস আচরণের প্রতিক্রিয়া হিসেবে ৩২ নম্বরের বাড়ি ভাঙচুরের ঘটনা ঘটেছে। অন্তর্বর্তী সরকার দেশ ও জনগণের জানমালের রক্ষায় সর্বোচ্চ সতর্ক, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সর্বাত্মকভাবে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার যথাযথ চেষ্টা করছে। মানবতা বিরোধী অপরাধে একজন ওয়ারেন্টভুক্ত আসামি শেখ হাসিনা বক্তব্য দেয়া থেকে বিরত থাকলে এমন ঘটনার পুনরাবৃত্তি এড়ানো সম্ভব। সরকার আশা করে ভারত যেন তার ভূখণ্ডকে bangladesh এ অস্থিতিশীলতা সৃষ্টি করে এমন কাজে ব্যবহৃত হতে না দেয় এবং শেখ হাসিনাকে বক্তব্য দেওয়ার সুযোগ না দেয়। অন্তর্বর্তী সরকার ভবিষ্যতে এ ধরনের ঘটনা পুনরাবৃত্তি চায় না। জুলাই হত্যাকাণ্ডে যারা জড়িত ছিল তাদের বিচার কাজ পুরোদমে এগিয়ে চলছে। এই বিচার নিশ্চিত করে গণহত্যাকারীদের উপযুক্ত শাস্তি দিতে অন্তর্বর্তী সরকার প্রতিশ্রুতিবদ্ধ। উস্কানিমূলক কর্মকাণ্ডে যারা জড়িত তাদের বিরুদ্ধে কি কি আইনগত পদক্ষেপ নেওয়া যায় তা সরকারের খতিয়ে দেখবে। ছাত্র জনতার অভ্যুত্থানে পতিত স্বৈরশাসক শেখ হাসিনা ভাষণ প্রচারের ঘোষণাকে কেন্দ্র করে বুধবার সন্ধ্যার পর মার্চ টু ধানমন্ডি ৩২ কর্মসূচি দিয়ে ধানমন্ডি ৩২ নম্বরে শেখ মুজিবুর রহমানের বাড়ির সামনে জড়ো হয় বিক্ষুব্ধ ছাত্র জনতা। রাত ৮টার দিকে বিক্ষুব্ধ ছাত্র জনতা নানা স্লোগান দিতে দিতে ধানমন্ডি ৩২ নম্বরে সমবেত হয়ে ভাঙচুর শুরু করে। এক পর্যায়ে তারা আগুন ধরিয়ে দেয়। পরে রাত ১১টার দিকে ৩২ নম্বরের বাড়িটিতে ক্রেন ও এক্সকাভেটর এনে ভাঙার কাজ শুরু করে ছাত্র জনতা। নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের ভার্চুয়াল অনুষ্ঠানে যুক্ত হয়ে অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভাষণ দেওয়ার ঘোষণার প্রতিবাদেই ছাত্র জনতা ৩২ নম্বরের বাড়ি অভিমুখে মার্চ টু ধানমন্ডি ৩২ কর্মসূচি ডাক দেয়। ধানমন্ডি ৩২ নম্বর সড়কের ১০ নম্বর বাড়ি ১৯৭৫ সালে ১৫ আগস্ট নিহত হওয়ার আগ পর্যন্ত এই বাড়িতেই থাকতেন শেখ হাসিনা বাবা শেখ মুজিবুর রহমান। বাড়িটি পরবর্তী সময়ে বঙ্গবন্ধু স্মৃতি জাদুঘরে রূপান্তর করা হয়। হাসিনার ভাষণে ক্ষুব্ধদের ৩২ নম্বর ভাঙচুর আন্তর্জাতিক মিডিয়ায় ফলাও করে প্রচার। ক্ষমতাচ্যুতির ৬ মাস পর প্রথমবার জনসমক্ষে ভাষণ দিয়েছে ভারতে পালিয়ে থাকা আওয়ামী লীগের নেত্রী শেখ হাসিনা। গত বছর ৫ই আগস্ট পালিয়ে যাওয়ার পর থেকে প্রতিবেশী দেশে বসে নিজ দলের নেতাকর্মীদের উদ্দেশ্যে বিভিন্ন উস্কানিমূলক বক্তব্য দিয়ে যাচ্ছেন তিনি। সর্বশেষ live ভাষণ দেওয়ায় ক্ষুব্ধ হয় দেশের ছাত্র জনতা সহ তরুণ প্রজন্ম। ফলশ্রুতিতে রাজধানীর ধানমন্ডিতে অবস্থিত ৩২ নম্বর বাড়ি ভাঙার উদ্যোগ নেয় তারা, কারণ এই ভবনকে তারা ফেসিবাদের আইকন হিসেবে চিহ্নিত করেছে। বুধবার নির্ধারিত সময় রাত ৯টায় হাসিনার ভাষণের আগেই তার ধানমন্ডি ৩২ নম্বরের বাড়িতে জড়ো হতে থাকেন তার শাসন আমলে নিপীড়নের শিকার হওয়া ছাত্র জনতা। রাত ৮টার দিকে বিক্ষুব্ধ জনতা বাড়ির প্রধান ফটক ভেঙে ভেতরে প্রবেশ করে। এরপর ভাঙতে শুরু করে বাড়ি। একটা সময় আগুন ধরিয়ে পুড়িয়ে দেওয়া হয় বাড়ি। এরপর বুলডোজার মেশিন দিয়ে গুড়িয়ে দেওয়া শুরু হয়। শুধু এই বাড়িটি নয়, শেখ মুজিব ও তার পরিবারের সদস্যদের বাড়ি ও মুরাল ভেঙে দেওয়া হয়েছে bangladesh এর প্রায় সব জায়গাতেই, যা বেশ গুরুত্ব সহকারে প্রচার করছে আন্তর্জাতিক মিডিয়াগুলো। ব্রিটিশ খ্যাতনামা গণমাধ্যম the guardian তার শিরোনামে করেছে, বাংলাদেশি বিক্ষোভকারীদের স্বাধীনতার প্রতীক প্রাক্তন প্রধানমন্ত্রী পারিবারিক বাড়ি ধ্বংস করেছে। প্রতিবেদনটিতে বলা হয়েছে, এই বাড়িটি থেকে শেখ হাসিনার বাবা পাকিস্তান ভাঙনের ঘোষণা দিয়েছিল। তবে পরবর্তীতে কর্তৃত্ববাদের সাথে যোগসূত্র থাকার কারণে তার বাড়িতে আক্রমণ করা হয়। মার্কিন যুক্তরাষ্ট্রের খ্যাতনামা গণমাধ্যম CNN তাদের শিরোনামে করেছে, Bangladesh এর বিক্ষোভকারীরা নির্বাসিত সাবেক নেত্রী শেখ হাসিনার বাড়ি ধ্বংস করেছে। এরপর তাদের প্রতিবেদন লেখা হয়েছে, প্রতিবেশী ভারতে নির্বাসিত থেকে দলের সমর্থকদের উদ্দেশ্যে হাসিনা একটি বক্তৃতা দেওয়াকে কেন্দ্র করে এই হামলার সূত্রপাত। ছাত্র নেতৃত্বাধীন বিদ্রোহ 15 বছর শাসন শেষে পালিয়ে যান তিনি। তার বিরুদ্ধে ভিন্নমত দমন করার অভিযোগ রয়েছে। যুক্তরাজ্য ভিত্তিক খ্যাতনামা গণমাধ্যম রয়টার্স তাদের প্রতিবেদনের শিরোনাম করেছে, Bangladesh এর প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাবার বাড়ি উচ্ছেদ করেছে বিক্ষোভকারীরা। সংবাদ মাধ্যমটি তাদের প্রতিবেদনে লিখেছে, ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার সমর্থকদের অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে দাঁড়ানোর আহ্বান জানিয়ে সোশ্যাল মিডিয়ায় একটি জ্বালাময়ী বক্তৃতা দেন, যে কারণে এই হামলার সূত্রপাত। ব্রিটিশ গণমাধ্যম বিবিসি তাদের প্রতিবেদনের শিরোনাম করেছে, বিক্ষোভকারীরা Bangladesh এর সাবেক প্রধানমন্ত্রীর পরিবারের বাড়িতে আগুন ধরিয়ে দিয়েছে। প্রতিবেদনটিতে বলা হয়েছে, শুধু শেখ হাসিনা নয়, তার পরিবার ও রাজনৈতিক দলের অনেক নেতাদের বাড়িতেও আগুন দেওয়া হয়েছে। তুরস্কের অন্যতম গণমাধ্যম TRT world তাদের শিরোনাম করেছে, ভারতে থেকে প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাষণ Bangladesh এর প্রতিবাদে ঝড় তুলেছে। যুক্তরাষ্ট্রের সংবাদ মাধ্যম AP তাদের শিরোনাম করেছে, বাংলাদেশি বিক্ষোভকারীরা প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাড়িতে ধ্বংসযজ্ঞ চালিয়েছে, যেখানে লেখা আছে, প্রতিবেশী ভারত নির্বাসিত থেকে সমর্থকদের উদ্দেশ্যে হাসিনা একটি বক্তৃতা দিয়ে হামলার সূত্রপাত হয়। 15 বছর শাসনের বিরুদ্ধে ছাত্র নেতৃত্বাধীন একটি তীব্র বিদ্রোহের সময় গত বছর পালিয়ে গিয়েছিল তিনি। যুক্তরাষ্ট্রের ABC news তাদের শিরোনাম করেছে, বাংলাদেশি বিক্ষোভকারীরা নির্বাসিত প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে জড়িত একটি বাড়িতে ধ্বংসযজ্ঞ চালিয়েছে। প্রতিবেদনে আরও বলা হয়েছে, Bangladesh এর হাজার হাজার বিক্ষোভকারী নির্বাসিত প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রতি তাদের ক্ষোভ প্রকাশ করেছে, তার পরিবারের বাড়ি ধ্বংস করে, যা দেশের স্বাধীনতার প্রতীক হয়ে এসেছিল। তবে বিক্ষোভকারীদের দাবি, কর্তৃত্ববাদের সূত্রপাত হয়েছিল এই বাড়িটিতেই। তুরস্কের গণমাধ্যম আনাদোলো এজেন্সি তাদের প্রতিবেদনের শিরোনামে লিখেছে, ভারত থেকে প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার live ভাষণ Bangladesh এর প্রতিবাদের সূত্রপাত করেছে। তারা তাদের প্রতিবেদনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের কোট করে লিখেছে, বিদ্যমান দলগুলো দেশের জনগণের আশা আকাঙ্ক্ষা পড়তে ব্যর্থ হয়েছে। সৌদি আরবের অন্যতম গণমাধ্যম আরব নিউজ তাদের শিরোনাম করেছে, বাংলাদেশি বিক্ষোভকারীরা নির্বাসিত প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে যুক্ত একটি বাড়িতে তাণ্ডব ও ধ্বংসযজ্ঞ চালিয়েছে। এছাড়া ভারত ও পাকিস্তানের গণমাধ্যমগুলো অন্যান্য আন্তর্জাতিক গণমাধ্যমে বিষয়টি ফলাও করে প্রচার করা হয়েছে। হাসিনা ভুল প্রজন্মের সঙ্গে পাঙ্গা নিয়েছে বললেন হাসনাত। জুলাই আগস্টে হত্যাযজ্ঞ চালিয়ে ভারতে পালিয়ে যাওয়া Bangladesh এর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে হুঁশিয়ারি দিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ। তিনি বলেছেন, হাসিনা তুমি ভুল প্রজন্মের সঙ্গে পাঙ্গা নিয়েছ। নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে এক পোস্টে এ মন্তব্য করেন হাসনাত আবদুল্লাহ। শেখ হাসিনাকে থামান, ফের দিল্লিকে ঢাকার বার্তা।
ভারতে অবস্থানরত bangladesh এর সাবেক প্রধানমন্ত্রী মানবতা বিরোধী অপরাধে ওয়ারেন্টভুক্ত আসামি শেখ হাসিনা যেন বক্তব্য না দেন সেজন্য ঢাকার ভারতীয় ভারপ্রাপ্ত হাইকমিশনারকে ডেকে প্রতিবাদ নোট দিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়। তৌহিদ হোসেন বলেন, ভারতকে আমরা লিখিতভাবে অনুরোধ করেছি শেখ হাসিনাকে সংযম করার জন্য যেন উনি এ ধরনের বক্তব্য না দেন, যেটা bangladesh এর বিপক্ষে যাচ্ছে। আমরা এটার কোনো জবাব পাইনি এখনো। গত কয়েকদিনের কার্যকলাপের কারণে আজ আরেকবার তাদের প্রতিবাদ নোট দিয়েছে। ভারপ্রাপ্ত রাষ্ট্রদূতকে ডেকে প্রতিবাদ নোটটি দিয়েছে এবং আমরা আবারও অনুরোধ করছি যেন তাকে থামানো হয়, কারণ তার যে বক্তব্য প্রধানত মিথ্যা। উনি যেসব কথা উল্লেখ করেছেন সেটা এক ধরনের অস্থিতিশীলতা উস্কে দিচ্ছে bangladesh এ। এজন্য আমরা অনুরোধ করেছি এই অনুশীলনটা বন্ধ করার জন্য। প্রত্যর্পণ চুক্তির আওতায় ভারতে অবস্থানরত শেখ হাসিনাকে ফেরত পেতে কূটনৈতিক পত্র দিয়েছে bangladesh সরকারের পক্ষ থেকে। বারবার বলা হয়েছে এতে কাজ না হলে পরবর্তী পদক্ষেপ নেওয়া হবে। তাহলে সরকার পরবর্তী পদক্ষেপ কখন যাবে এমন প্রশ্নে তৌহিদ হোসেন বলেন, ভারতকে আমরা অনুরোধ করেই যাচ্ছি তাকে যেন এ ধরনের বক্তব্য দেওয়া থেকে বিরত রাখার চেষ্টা করা হয়। আমরা দেখব কি ঘটে এবং কতটুকু তারা পদক্ষেপ নেন, সেই অনুযায়ী আমরা পরবর্তী পদক্ষেপ নেব। ভার্চুয়ালি বক্তব্য দেওয়ার ক্ষেত্রে কারো কাছ থেকে সহযোগিতা বা মদত পাচ্ছেন কিনা জানতে চাইলে উপদেষ্টা বলেন, এটার জবাব দেওয়া আমার পক্ষে কঠিন। আমার মনে হয় ভারতীয়রা আরো ভালো জবাব দিতে পারবেন। তারা আমাদের জানিয়েছে তারা তাকে কোনো প্ল্যাটফর্ম দিচ্ছে না, কিন্তু উনি প্ল্যাটফর্ম ব্যবহার করে এটা করছেন এবং যে প্ল্যাটফর্ম ব্যবহার করছেন সেগুলো আন্তর্জাতিক, আমেরিকা ভিত্তিক ইত্যাদি। এটা হলো ভারতের অবস্থান। প্রিয় দর্শক, এই ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।